আসসালামু আলাইকুম সদু দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনার এই যে bari4 আমবাগানে আমরা আসছি, এটা আমরা যে বাগান পরিদর্শন করতে আসছি তার পাশের বাগান এটা।
বা
এই যে দেখেন, এই বাগানটা না দেখালে নয়। আসলে এই বাগানটা হলো bari4 আমবাগান। তো bari4 আমবাগানের যে অবস্থা, এখানে বিভিন্ন ধরনের থিপস এবং বিভিন্ন ধরনের
পোকামাকড়
পোকামাকড়ের যে অত্যাচার, মনে হচ্ছে যে সঠিক নিয়মে এখানে যত্ন নেওয়া হয়নি। এই জন্যে বাগানের খুবই মারাত্মক অবস্থা। এই জন্যে বাগানটা আপনাদের দেখানোর জন্যে আমরা ভিডিও শুরু করলাম অনুমতি ছাড়াই। দেখেন বাগানে, এখানে বাগানের এখানে কেউ নাই।
আসলে কেউ নাই এখানে। এই যে দেখেন, এই যে,
এখানে গুটি বলতে এখানে ঝাঁয়া পড়ে গেছে ম্যাক্সিমাম মুকুল।
এই যে, এই যে,
এখানে গুটিও পড়ছে, কম পড়ছে গুটি, কিন্তু ঝাঁয়া পড়ে গেছে বেশিরভাগই মুকুল। দেখেন আপনারা, কালো হয়ে গেছে।
কিন্তু আর দেখেন, আর নিচে দেখেন,
দেখেন বাগানে প্রচুর পরিমাণ মুকুল।
নিচে দেখো,
হ্যাঁ, নিচেও মুকুল, উপরে মুকুল দিয়ে আরেকদিন দেখছে দেখেন।
দেখেন।
তো এই অবস্থা। তো বাগানটা খুব সুন্দর বাগান, দেখার মতো bari4 বাগান এটা। আর সেচ দেওয়া হচ্ছে বাগানে।
তাই মুকুলগুলো অনেক বড়।
হ্যাঁ, বাগানে সেচ দেওয়ার কারণে কিন্তু মুকুলগুলো এখানে যথেষ্ট পরিমাণ বড় হচ্ছে, যথেষ্ট পুষ্টি পাচ্ছে। এখানে গ্রোথ যথেষ্ট পরিমাণ হচ্ছে। এখানে দেখেন দানা আসছে, দানাগুলো কালো হয়ে গেছে, এখানে উকুন পোকাও ধরে গেছে। এই দেখেন,
এই যে,
এই হলো অবস্থা। তো এই জন্যে আপনারা বাগানে যদি যত্ন না নেন কিন্তু কাঙ্ক্ষিত ফলা মানে
এ দেখেন, এটা পুরো মুকুলই ঝরে গেছে, পুরো মুকুলই ঝরে গেছে। এটা
কাঙ্ক্ষিত ফলন পাবেন না।
শুধু একটা দুটো গুটি হয়েছে, তাছাড়া কিছু হয়নি, সব ঝরে গেছে।
একটা দুটো গুটি হয়েছে আরিফিন বলছে।
তাছাড়া সব ঝরে গেছে।
হ্যাঁ, বেশি ম্যাক্সিমাম ঝরে গেছে। এখানে দেখেন, এখানে একই অবস্থা, মুকুল কিন্তু কালো হয়ে গেছে এখানে দেখেন। আর পিছনটাতে বেশি কালো হয়ে গেছে,
হ্যাঁ, এটাতে অল্প।
এখানে পিছনে কিন্তু বেশি বোঝা যাচ্ছে। কিন্তু এখানে বিভিন্ন ধরনের থিপস উড়াউড়ি করছে, বিভিন্ন উকুন যেটাকে বলি আমরা, উকুনটা কিন্তু উড়াউড়ি করছে। দেখেন, দেখলাম এখানে এখন কিন্তু কীটনাশক না দেওয়াই ভালো, যেহেতু ফুল সব ফুটে গেছে। তো এই হলো ঘটনা। এই দেখেন, আমি দেখাই এক্সপ্লোর করে। এই দেখেন
দেখুন কত বড় মুকুল।
বিশাল বিশাল মুকুল, 2 ফিট 3 ফিট করে মুকুল।
হ্যাঁ,
এই মুকুলটা দেখেন অনেক বড় বড় মুকুল, হ্যাঁ প্রায় 1-1.5 হাত হয়ে যাবে, অর্থাৎ এক গছের কাছাকাছি এই অবস্থা। তো মুকুলে কিন্তু কাঙ্ক্ষিত দানা পরিমাণ নাই। এই দেখেন, এটা তো একই অবস্থা, দানা করছে কিন্তু দানা কালো হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন দানা কালো হয়ে গেছে। সঠিক নিয়মে যত্ন না করলে কিন্তু আসলে সমস্যা। আর এর মধ্যে একটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পরে হয়তো স্প্রে করিনি, এই জন্যে সমস্যাটা বেশি হচ্ছে
আগে হয়তো বাগানটা সুন্দর ছিল।
হতে পারে। কিন্তু
এই যে এগুলা অনেক সুন্দর। হয়তো বৃষ্টির পরে
এই যে আপনার যে বিভিন্ন থ্রিপস উড়াউড়ি করছে কিন্তু এখানে দেখা যাচ্ছে স্পষ্ট।
এই যে দেখুন, এই যে
হ্যাঁ, বিভিন্ন থ্রিপস উড়াউড়ি করছে এখানে। এই গাছটাতে কিন্তু আপনার আম কিন্তু আসলে গুটি দেখা যাচ্ছে, গুটি গুটি মাথার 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 দিকে, গোড়ার দিককার যেটা গুটি সেটা কিন্তু আম হয়, গোড়ার দিকে কিন্তু গুটি নাই, মাথার দিকে আছে।
অনেক ভালো। ওই যে একটা দুইটা আছে রে
মাথার দিকে কিন্তু আম হয় না সাধারণত, কম হয়, কিন্তু মাথার দিকে কিন্তু, গোড়ার দিকে কিন্তু নাই, ফাঁকা, খুব কম।
হয় কিন্তু এই যে গোড়ার দিকে আছে,
এই ডালটাতে আছে আবার, সব ডালে নাই,
ম্যাক্সিমাম ডালেই নাই,
ম্যাক্সিমাম ডালে নাই। এই হলো ঘটনা। তো সঠিক যত্ন না নিলে যা হয়,
যা হয়
আমাদের দেশে আমরা সব কিছু করলাম কিন্তু কোনোটাই হলো না, এরকম একটা অবস্থা। যাই হোক, দেখাই আপনাদের ঘুরে ঘুরে। এই দেখেন, এই দেখেন প্রচুর মুকুল বাগানের মধ্যে বাইরে সব জায়গাতে মুকুলের ছড়াছড়ি, কিন্তু বাট আমের পরিমাণ খুবই কম।
কম। ও
মুকুল দেখে আমাদের পকেটে টাকা আসবে না, আমাদের যেটা দেখতে হবে সেটা হলো আম, এবং সঠিক
নিয়মে গাছের যত্ন নিতে হবে,
নিয়মে গাছের যত্ন নিতে হবে এবং আমের কালার যেন সঠিক থাকে, মানে ক্লিয়ার থাকে,
ক্লিয়ার থাকে, কোনো দাগ না থাকে,
দাগ না থাকে। দাগ যদি থাকে তাহলে কিন্তু আসলে ওই আমের বাজার মূল্য কমে যাবে, আপনি লসে পড়ে যাবেন।
এটা কম
এই হলো ঘটনা। দেখেন, এই হলো ঘটনা। মুকুল ঝাঁটা হয়ে গেছে যেটা বলা হয় সহজ বাংলা কথায়। ঝাঁটা হতে দেওয়া যাবে না।
এরকম পড়ে গেছে,
ঝাঁটা হওয়ার জন্য
এরকম পড়ে গেছে।
বিভিন্নভাবে ঝাঁটা হতে পারে। ঝাঁটার থেকে রক্ষার জন্য আমাদের যেটা করতে হবে, নিয়মিত পরিচর্যা করতে হবে। যারা কৃষি অফিসার আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। এই হলো কথা। ওদের কাছ থেকে পরামর্শ নিলে আপনার সঠিক পরামর্শ দিবে। অথবা যারা আম দীর্ঘদিন আম চাষে অভিজ্ঞ, যাদের বাগানে ভালো আম ফলে, আমে ভালো মূল্য পায়, তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ।